গাইস, আমি কিন্তু মধু কাটতে বসছি, দেখতেই পাচ্ছেন এই মধুটা আমি উঠবো উঠবো আসলে কীভাবে কী করা যায় সেটাই। আর মুখকে কিন্তু সেক দেওয়ার লাগবে, মুখকে সেক দেওয়ার জন্যই কিন্তু এই যে সুন্দর ক্রিকেট খেলা না, এখানে ধোঁয়া উৎপাদন হয়। ধোঁয়া উৎপাদন হলেই কিন্তু এই মধু সংগ্রহ করতে হবে। এখানে হাজার হাজার কিন্তু মৌ মাছি আছে, ভিতরে কিন্তু মৌচাক সহ আছে। যারা মধু চাচ্ছেন, মধু পাচ্ছেন, তারা কিন্তু একটু ভেবে দেখবেন যে মধু সংগ্রহ করা কতটা কঠিন মনে হয়। এটা আমার এই নাটক না, আমরা সব সময় কিন্তু আপনাদের সাথেই থাকি আর বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন গ্রাম অঞ্চল দেখাই। আর আমরা শরীয়তপুর থেকে বসবাস করি, শরীয়তপুর পুরো অঞ্চলটা দেখাবো। দেখছেন আমরা যখন যাই পুরো পাড়ার লোকগুলো কিন্তু হা করে তাকিয়ে থাকে গ্রামীণ সৌন্দর্য এবং এই গ্রামীণ সাদামাটা বাড়িঘর দেখতে হলেও কিন্তু আমাদের এই জেলায় আসবেন। ভেদরগঞ্জ জেলায় কিন্তু প্রতিটি বাড়িতে বাড়িতে এই মৌচাক পাওয়া যায়, ডাব পাওয়া যায়, এই আম পাওয়া যায় এবং নাগরিক সৌন্দর্যের ব্যাপার থেকে যায়। পদ্মা নদীর যেই ইলিশ মাছ, ইলিশ মাছ জালও কিন্তু পাচ্ছি। পুরো গ্রামটাই আপনাদেরকে দেখাচ্ছি। আর সব সময় সাথে আছি অন্য কোনো ভিডিও থেকে, অন্য কোনো ব্লগ থেকে, অন্য কোনো আয়োজনে। আজ এ পর্যন্তই মধুর বাসা থেকে।